বুদ্ধ যে কর্মপথগুলো বলেছেন, আমাদের এই দেহটাকে সুখের কথা নয়, এই দেহটাকে দুঃখের কথাই বলেছেন। এই দেহটাকে লালন পালন করতে গিয়েই তো এত পাপকর্ম করতেছে, হয় নাকি না? তাহলে এটাকে যদি দুঃখ ভাবত, তাহলে অন্যায় অপরাধ এগুলো করতো না। আমি দুঃখের বোঝা পালানোর জন্য আরো পাপ করতেছি, অন্যায় করতেছি, হয় নাকি না? তাহলে সে যদি এটাকে দুঃখ বলে জানে, সে পাপ করবে না। অর্থাৎ সে যদি মান, অহংকার, হ্যাঁ, আমিত্ব, এগুলো যখন মানে মানুষের সৃষ্টি হয়, একটা মনে করেন ব্যাটারি, ব্যাটারিতে কোনো চার্জ নেই, প্লাস মাইনাসের কোনো ধরনের ওখানে সংঘর্ষ হবে না, হয় নাকি না? চার্জ যত বাড়বে তত শর্টও বেশি করবে, হ্যাঁ, শব্দও তত বেশি করবে, হয় নাকি না? তখন চিন্তা করলাম, মানুষকে উপরে তুললাম, উপরে তুলে দেখা যাচ্ছে যে মানুষের আত্ম অহংকার বৃদ্ধি পেয়েছে, তখন মান অহংকার বৃদ্ধি পেয়েছে, তখন সে লজ্জাবোধ বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ, সম্মানিত মানুষদেরকে অসম্মানিত করলে তখন খারাপ লাগতেছে। তারপরে যার মান সম্মান নেই সেইভাবে থাকলে তো আরো ভালো দেখলাম। তখন চিন্তা করলাম যে না, উপরে ওঠা ভালো নয়, নিচে থাকাটাই অনেক ভালো। হ্যাঁ, কিন্তু বুদ্ধ তো নিচে থাকতে বলে নাই, বুদ্ধ উপরে উঠতে বলেছেন, সৎ জ্ঞান অর্জন করতে বলেছেন, মান অহংকার পরিত্যাগ করতে বলেছেন, হয় নাকি না? তাহলে বুদ্ধের তো এখানে বুদ্ধ ভিখারি না, বুদ্ধ জ্ঞানের পূর্ণাঙ্গ অধিকারী। হ্যাঁ, উনি সবসময় ধ্যানে থাকতেন, ওনার সে নির্বাণ এবং মুক্তির কর্মের বিষয় নিয়ে সবসময় ভাবতেন। হ্যাঁ, আর বাদ বাকি ধর্ম উপদেশ দিতেন এবং ধর্ম উপদেশ শিক্ষাগুলো দিতেন। এইগুলো ছাড়া আর বাদ বাকি কোনো কিছু চিন্তা ওনার ছিলেন না, হয় নাকি না? কিন্তু আমরা তো সেইভাবে ওখানে থাকতে পারি না, হয় নাকি না? মানুষ যত বাড়াতে পারে তত বেশি খুশি মনে করে, কিন্তু এটা তো তত বেশি দুঃখ, হয় নাকি না? আপনার মনে করেন ঘর একটা আছে, তাহলে চিন্তা করতে হচ্ছে একটা ঘরের জন্য, হয় নাকি না? ওখানে যদি 4-5টা যদি ফ্ল্যাট থাকে, তাহলে 4-5টা ফ্ল্যাট এগুলোর কথা চিন্তা করতে গিয়ে, এগুলো রক্ষা করতে গিয়ে নানান প্রকারের অপকর্মের শিকার করতে হচ্ছে, হয় নাকি না? আমরা এই দেহটাকে রক্ষা করার জন্য বাহ্যিক বিষয়বস্তুকে যত বেশি আপন করে নেব, আমরা তত বেশি দুঃখের মানে দুঃখ সৃষ্টি করব, হয় নাকি না? আর যদি মনের মধ্যে এটা থাকে, আমার যতক্ষণ পর্যন্ত এই পৃথিবীতে আমরা আছি, আমাদের একটা দায়িত্ব আছে, আমাদের কর্তব্য আছে, আমাদের কর্মপথে চলতে হবে, এটা চিন্তা করে আমাদেরকে চলা উচিত। আমরা যদি এখানে যদি মানে কৃতকার্য যদি নাও হয়, এখানেও মানে যাতে মনস্তাপ যাতে না থাকে, অসহায়ত্ব যাতে না থাকে, এটা থাকতে হবে, অর্থাৎ সন্তুষ্টিটা, হ্যাঁ, যথা লাভে সন্তুষ্টি হয় নাকি না? আসলে তো আমরা প্রত্যেকেরই সন্তুষ্ট থাকা উচিত। অন্যান্য যত প্রাণী আছে তাহাদের চাইতে মানুষেরা অনেক সুখী, কিন্তু আমাদের আশা, আকাঙ্ক্ষা, ইচ্ছে, নানান কিছু চেতনা, এগুলোর কারণে আমরা স্থির থাকতে পারি না, হয় নাকি না? তার মধ্যে আমাদের মনের মধ্যে যদি হিংসা উৎপন্ন হয়, এই হিংসা আমাদেরকে সব চাইতে বেশি ক্ষতি করে। হ্যাঁ, বুদ্ধ সেই জন্যই বলেছেন, নাতি রাগো সামো আজ্ঞে, নাতি দোষ সামো কালী, নাতি মোহা সামং জালাং, নাতি তানহা সামো নদী। এখন আপনারা দেখেন, যখন পৃথিবীতে আমাদের এতগুলো প্রযুক্তি ছিল না, এতগুলো জ্ঞানের শিক্ষা ছিল না, এতগুলো যখন আবিষ্কার হয় নাই, তখন মানুষেরাও যুদ্ধ করেছে, তখন মানুষের এতগুলো হতাহত হয়নি। একটা রাজ্যের যখন আরেকটা রাজ্যের দখলের জন্য যুদ্ধ হতো, তখন জনগণের যাতে কষ্ট না হয় তারা কি করত, দুই দেশের মধ্যে, দুই রাজ্যের মধ্যে যোদ্ধা বানাতো। এখন যাতে যোদ্ধারা যেই যোদ্ধা জিতবে, হ্যাঁ, তাহলে সেই রাজ্যে জয়লাভ করবে। মানুষের যাতে ক্ষয়ক্ষতি না হয়, ধন সম্পদের ক্ষতি যাতে না হয়, তাহলে ক্ষতি হলে মাত্রই একজন দুইজন হবে, হয় নাকি না? তখন সাধারণ মানুষের রাজ্যেরও কোনো কিছু এত ক্ষতি হতো না, রাজ্যের ধন সম্পদও নষ্ট হতো না। কিন্তু আজকে যদি আমাদের এত জ্ঞান বিজ্ঞান, আমাদের মেধা, এত সুখ, এত কিছু পাওয়ার পরও ওই যে বুদ্ধ বলেছেন, মানে লোভ দ্বেষ মোহ, লোভের সমান অগ্নি নেই, দ্বেষের সমান পাপ নেই, হ্যাঁ, মোহের সমান জাল নেই। আজকে সেই জাল, সেই অগ্নি, সেই হিংসা, পাপ, এগুলোই পুরো পৃথিবীকে ছারখার করে ফেলতেছে। কথাটা ঠিক নাকি বেঠিক?
আমি যদি আরেকজনের প্রতি যদি হিংসা করি, সেও আমার প্রতি হিংসা করবে। আবার আমি হিংসা না করলেও সে হিংসা করতে পারে, হয় নাকি না? তার যদি হিংসাটাই যদি স্বভাব হয়, হয় নাকি না? আরেকজনের যে সুখটা সহ্য করতে পারে না, সেটা যদি তার মধ্যে হিংসা ভাব থাকে, আরেকজনের তার মঙ্গলকামী হলেও তার প্রতি হিংসা থাকবে, হয় নাকি না? আজকে পুরো পৃথিবীতে এখানে কোনো যুদ্ধ নেই। যুদ্ধ হচ্ছে যে কি, এই লোভের যুদ্ধ, দেশের যুদ্ধ, মোহের যুদ্ধ, হয় নাকি না? আজকে যদি লোভ পরিত্যাগ করত, দেশ যদি পরিত্যাগ করত, মোহ চক্রান্ত এগুলো যদি পরিত্যাগ করত, তাহলে এই পৃথিবীতে এতগুলো এই অশান্তিগুলো থাকতো না। তাহলে এখন যে অগ্নি জ্বলছে, এটা হচ্ছে যে লোভের অগ্নি। হ্যাঁ, বাহিরে যা কিছু আগুনের মাধ্যমে যতটুকু জ্বলে, দেখুন তার চাইতে বেশি লোভের আগুন জ্বলতেছে, হয় নাকি না? দ্বেষ হিংসার আগুনে জ্বলতেছে। হ্যাঁ, তাহলে একজন মানুষের মনে করেন ওখানে বড় বড় দাবানল হয়, ওখানে কতটুকু মাত্র ক্ষতি করে, কিন্তু আমরা ওখানে যে বোমাগুলো ওখানে জ্বালাচ্ছি, তাহলে এটা কিন্তু সবচাইতে আরও বেশি ক্ষতি করছে। হ্যাঁ, পৃথিবীর আবহাওয়া নষ্ট করছে, অক্সিজেন নষ্ট করছে, হয় নাকি না? কিন্তু আমাদের এত জ্ঞান, এত প্রযুক্তি, এত শিক্ষা, এতগুলো আমরা শিক্ষা অর্জন করে আমরা উপরের দিকে যেতে পারছি না। হ্যাঁ, আমরা বরঞ্চ আরো নিচের দিকে যাচ্ছি। যেমন এই মাটি থেকে যত উপরে উঠবেন তত আনন্দ লাগবে, হয় নাকি না? কারণ নিচে থেকে দেখতে এত বেশি সুন্দর লাগে না। যত উপরে উঠেন না, হেলিকপ্টারে উঠেন আরো সুন্দর লাগবে, বিমানে উঠেন আরো সুন্দর লাগবে। যত উপরে উঠবেন পৃথিবীর বৈচিত্র্যগুলো তত বেশি দেখবেন, হয় নাকি না? আবার যখন উপর থেকে পড়বেন ব্যথাটাও তত বেশি পাবেন, হয় নাকি না? তাহলে ঠিক তদ্রূপ আজকেও আমাদের মানুষের মধ্যে যতদিন এই লোভ, দ্বেষ, মোহ, এই হিংসা, বিদ্বেষ এগুলো যদি আমাদের মন থেকে যদি দূরীভূত করতে না পারে, তাহলে এই পুরো পৃথিবীটা যদি স্বর্গের মতনও যদি তৈরি করে দেয়, আমরা কেউ শান্তি পাব না। হ্যাঁ, আপনাদেরকেও যদি বলি, আপনারা যদি মনে করেন অবিশ্বাসের রাজ্যে না থেকে বনের মধ্যে পশু পাখিদের মধ্যে যদি আপনারা যদি থাকেন, এখানেও শান্তি পাবেন, এখানেও ওখানে স্বস্তিতে থাকতে পারবেন। ওখানে বনের পশু পাখিকে ভয় করে যতটুকু আমরা ভয় পাই, তার চাইতেও বেশি ভয় করছি আমরা মানুষদেরকে, হয় নাকি না? দেখুন, মানুষ মানুষকে যতটুকু মানুষ আঘাত দিতে পারে, অন্যান্য প্রাণীরা ততটুকু আপনাদেরকে আঘাত দিতে পারে না। আমাদের এই মুখটা সময়ে হয় মধুর মতো, সময়ে এই মুখটা এটা আড়ার মতো, বিষাক্ত সেলের মতো হয় নাকি না? কারণ এই মুখটা আমাদেরকে, মানুষদেরকে অন্তরে দুঃখ দিতে পারে, আঘাত দিতে পারে, কষ্ট দিতে পারে, আবার সুখও দিতে পারে, শান্তিও দিতে পারে। আর মুক্তির কথা, জ্ঞানের কথা বলে তাদেরকেও ওখানে মুক্ত করতে পারে, হয় নাকি না? তা আজকে আমাদের যতদিন পর্যন্ত এই শিক্ষাটা মানুষের মধ্যে উৎপন্ন হোক, আমরা লোভ, দ্বেষ, মোহ এগুলোকে ধ্বংস করে, আমরা হিংসা, বিদ্বেষ এগুলোকে পরিত্যাগ করে একে অপরের সাথে সহযোগিতা, সহমর্মিতার মধ্যে থেকে আজকে যারা আমাদের অতীত হয়ে গেছেন, আপনাদের দাদু ছিল, দাদুর পরে আপনাদের বাবারা ছিলেন, কথাটা ঠিক নাকি বেঠিক? তাহলে আপনাদের দাদুরা যাহা কিছু অর্থ সম্পদ আয় করেছেন, জোগাড় করেছেন, তাহলে আপনাদের মাতা পিতাদেরকে দিয়ে গেছেন, হয় নাকি না? আপনাদের মাতা পিতারা যাহা কিছু অর্জন করেছেন, ছেলে মেয়েদেরকে দিয়ে গেছেন, সন্তানদেরকে দিয়ে গেছেন, হয় নাকি না? তাহলে অতীত অতীত যারা তারা অর্জন করেছে, সেগুলো পরবর্তী প্রজন্মকে দিয়ে যায়। তাহলে আমরা যদি সেই মানে এই পূর্বসূরিদেরকে যারা অতীত হয়ে গেছেন তাহাদের প্রতি যদি আমরা কৃতজ্ঞতা পোষণ না করি, তাদেরকে যদি আমরা সম্মান না করি, তাদের প্রতি যদি আমরা শ্রদ্ধা জ্ঞাপন না করি, আমরাও পরবর্তী প্রজন্মের আমরা শ্রদ্ধা পাব না, সম্মান পাব না। আমরা মানুষদেরকে আমাদেরকে নিন্দা করবে, তিরস্কার করবে, হ্যাঁ, অশ্রদ্ধা করবে, অভক্তি করবে। আমরা অতীত থেকেও শিক্ষা নিতে হবে, ভবিষ্যতের কথাও ভাবতে হবে, হয় নাকি না? তাহলে আমরা যদি অতীতটাকে ভুলে যাই, যারা গত হয়ে গেছেন তারা অনেকেই মহৎ কর্ম করতে পারেন, ভালো পথে চলতে পারেন। প্রতিটা মানুষের ভালো আছে, খারাপও আছে। আমরা তো স্বার্থের বেলায় তো সবগুলো ঠিক। আমরা যদি আমরা খাই, হ্যাঁ, বাকলটা খেয়ে বিচিটা ফেলে দিই, হয় নাকি না? খাওয়ার জিনিসটা খাই, ওখানে মানে বর্জ্যগুলোকে ফেলে দিই, হয় নাকি না? যারা অতীত হয়ে গেছেন ওনারা তো সবগুলো আমাদের জন্য দিয়ে গেছেন, ওনারা তো চাইলেও নিতে পারবেন না। তাহলে সবগুলো তো আমাদেরকে সেই কৃতজ্ঞতা স্বীকার করা উচিত, হয় নাকি না? আমরা যদি আমাদের সে নিজের, আপনিও ভালো কাজ করেন, অপরজনকেও ভালো কাজে সহযোগিতা করেন, অতীতেও যারা ভালো কাজ করেছেন তাদের প্রতি আমরা সম্মান প্রদর্শন করি, হয় নাকি না?
তাহলে এটা দিয়ে আমরা এখানে শিক্ষা নেব। যেমন ছোট ছোট ছেলেরা আছে, হ্যাঁ, ছোট ছোট শিশুরা আছে, মনে করবেন না তারা এই ছোট ছোট শিশুদেরও জ্ঞান নেই, এটা নয়। একটা যদি আপনি পাখিকেও যদি দেখেন, পাখিরও কিন্তু ওখানে জ্ঞান আছে। হ্যাঁ, দেখবেন যে আপনি আহার নিয়ে ওখানে বাইরে দাঁড়িয়ে আছেন, মেলা মেরেছেন, তখন পাখিটা দৌড়ে এসে ওই আহারটা খাওয়ার জন্য ওখানে আসবে। কথাটা ঠিক নাকি বেঠিক? আবার দেখা যাবে যে আপনি কি করেছেন, হাতটা নিচু করে দলা একটা নিয়েছেন, হয় নাকি না? আরটা যদি মনে করেন দলাটা নাও নেন, ও মনে করবে যে কিছু একটা নিয়েছে, হয় নাকি না? তার দিকে যখন হাতটা মেরেছে, পাখিটা উড়ে গেছে। তাহলে ওই পাখিটার জ্ঞান উৎপন্ন হয়েছে যে কি, আমাকে মনে হয় কোনো কিছু দিয়ে এখানে আঘাত করার জন্য কিছু মারতেছে। তাহলে একজন সেই একটা মানে তির্যক প্রাণীদের মধ্যে তাদের মধ্যে বিবেক জ্ঞানগুলো কাজ করে। কথাটা ঠিক নাকি বেঠিক?